গ্রিক দেবী ভেনাসের মূর্তি ছিল এখানে। 1897 সালে গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্পের কারণে বিধ্বস্ত হয় যে রাজপ্রাসাদ। 1905 সালে আবার জেগে ওঠা নবরূপে সেই শশীলজের অজানা গল্প নিয়ে আজকের প্রতিবেদন। শশীলজের সুন্দর তোরণ পেরিয়ে ভেতরে প্রবেশের সময় মনে হতে পারে রাজার আমন্ত্রণে রাজপ্রাসাদের ভেতরে যাচ্ছি। শশীলজের রাজবাড়ির সামনের রাস্তা দিয়ে প্রবেশের সময় প্রথমে চোখে পড়বে সুন্দর ফুলের বাগান, আর সেখানে একটি ফোয়ারা ছিল। মার্বেল পাথরে নির্মিত গ্রিক দেবী ভেনাসের মূর্তি। 24-এর আন্দোলনের সুযোগ নিয়ে কিছু ব্যক্তি ভেঙে ফেলে শত বছরের পুরনো মার্বেল পাথরে নির্মিত গ্রিক দেবী ভেনাসের মূর্তি। কয়েকশো বছরের নিদর্শন ভেঙে ফেলা কতটা যৌক্তিক সেটা হয়তো সেই মানুষগুলোই ভালো জানেন। বিশাল বিশাল করেন্থিয়াম খামের সাথে প্রবেশদ্বারটি আসলেই রাজকীয় লাগছে। মুক্তাগাছা জমিদারির প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর তৃতীয় পুরুষ রঘুনন্দ আচার্য চৌধুরী নিঃসন্তান ছিলেন। গৌরীকান্ত আচার্য চৌধুরীকে দত্তক নিলেন তিনি। মৃত্যুর আগে জমিদারির ভার পুত্রের হাতে অর্পণ করলেন। গৌরীকান্ত আচার্য চৌধুরীর প্রতিও সদয় ছিল না নিয়তি। সন্তানহীন অবস্থায় অকালে মারা যান তিনি। গৌরীকান্তের বিধবা স্ত্রী বিমলা দেবী দত্তক নিলেন কাশীকান্তকে। কাশীকান্তের কপালও ছিল ভীষণ মন্দ। দীর্ঘদিন রোগ যন্ত্রণা ভুগে সন্তানহীন অবস্থায় মারা গেলেন তিনিও। তার বিধবা স্ত্রী দত্তক নিলেন চন্দ্রকান্তকে। ভাগ্যের কি নির্মম পরিহাস, মারা গেলেন তিনিও। পুনরায় দ্বিতীয় পুত্র দত্তক নিলেন লক্ষ্মী দেবী। নাম ছিল পূর্ণচন্দ্র মজুমদার। লক্ষ্মীদেবী পুত্রের নাম নতুন করে রাখলেন সূর্যকান্ত আচার্য চৌধুরী। সূর্যকান্ত আচার্য চৌধুরীর শাসনামলে ব্রহ্মপুত্র তীরবর্তী জনপদে যুক্ত হল সোনালী মাত্রা। তিনি প্রায় 41 বছর জমিদারি করেছেন। সেই প্রেক্ষাপটে করেছেন বহু জনহিতকর কাজ। সেই সব কাজের ভিড়ে ব্রহ্মপুত্র নদীর তীরে স্থাপন করেছেন এই নান্দনিক স্থাপনা। ময়মনসিংহ শহরের মূল অংশে 9 একর জায়গার উপর নির্মাণ করেন এই রাজপ্রাসাদ। সময়টা তখন ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ।
আশ্চর্যজনক হলেও এই জমিদার সূর্যকান্তও ছিলেন নিঃসন্তান। দত্তক নেন শশীকান্ত আচার্য চৌধুরীকে। সেই পুত্রের নামের সাথে মিল রেখেই বানান এই স্থাপনা। কিন্তু 1897 সালে সেই ভয়ঙ্কর ভূমিকম্পের কারণে বিধ্বস্ত হয় এই রাজমহল। ভূমিকম্পের নামটি ছিল গ্রেট ইন্ডিয়ান আর্থকুয়েক। শশীলজের মূল ফটকে রয়েছে 16টি গম্বুজ। বাসভবন ছাড়াও বাড়িতে রয়েছে নাচঘর, স্নানঘর। 2015 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর জাদুঘর স্থাপনের জন্য বাড়িটি অধিগ্রহণ করেন। 2019 সাল হতে রাজবাড়ির অন্দরমহল জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। রাজমহলের মোট 18টি কক্ষের মধ্যে 3টি কক্ষে রাজার ব্যবহৃত রাজবাড়ির পুরাকীর্তি, রাজবাড়ির ব্যবহৃত পুরনো জিনিসপত্র, আসবাবপত্র সহ অন্যান্য হাতি, হরিণ কিংবা সিংহের কঙ্কাল রেখে দেওয়া হয়েছে। এখানে সংগ্রহ করা হয়েছে হাতির দাঁত দিয়ে তৈরি সোফা। সেই সাথে দেয়াল ও দরজার চারপাশে যে কারুকাজ রয়েছে সেগুলো করা হয়েছে হাতির দাঁত দিয়ে। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।